শোনো শোনো মুসলমান, করি আমি নিবেদন, এ দুনিয়া পানা হবে জেনে জানো না। নজরুল বলে, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে। নজরুল বলে, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে শিক্ষা আল্লাহ ছাড়া ত্রিভুবনে ভয় করিত না যারা, যার দিন দিন রবে কাঁপিত দুনিয়া জিন পরি ইনসান, কোথা সে মুসলমান।
এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই।
একটা গুন্ডা সন্ত্রাসী মসজিদে গেলে সে কি হয়? কি হয়? ভালো হয়। ওই যে একজন অলির কথা শুনছিলাম, খুব ভালো একটা মেয়ে নামাজি, এক ছেলে তাকে উত্ত্যক্ত করত। মেয়ে বলছে, তুমি চল্লিশ দিন নামাজ পড়ে আসবা। কয়দিন? চল্লিশ দিন নামাজ পড়ে আসবা, তাহলে আমি ইনশাল্লাহ তোমার প্রস্তাবে রাজি হব। ও চল্লিশ দিন পরে আবার আসছে। মেয়ে চিন্তা করলো, কিরে, আল্লাহর কোরআন সত্য, আল্লাহ বলছেন নামাজ পড়লেই আল্লাহ ফায়সা কাজ থেকে ফিরিয়ে দিবেন। ওকে বলল, তুমি কি নামাজ আসলে পড়ছো? কয়, আমি ওযু ছাড়া পড়ছি। আমাদের ওনার মতো উনি নামাজি, কিন্তু নামাজিদেরকে উনি গুলি করে। নামাজি আলেম কোরআনের হাফেজকে ল্যাংটা করে পিটায়। আল্লামা সাইদির মতো নামাজি কে ছিল? আমার জীবনের বহু সময় আমি তার সাথে কাটিয়েছি, কোন মাহফিলে দেখি নাই তাহাজ্জুদ ছাড়া রাত কাটাতেন। জেলখানায় তার একটা ছবি ভাইরাল হয়, তিনি জেলখানার যে ছোট্ট রুম, এই টেবিলের চেয়ে একটু বড়, একটু প্রশস্ত, কোনো ল্যাপ নাই তো শোক নাই। কয়েদিরা চার পাঁচটা কম্বল একসাথ করে তাকে একটু ল্যাপ বানিয়ে দিয়েছে। সেখানে তিনি নামাজ পড়ছেন। কোন কয়েদি ছবি তুলে ইন্টারনেটে ছেড়ে দিয়েছে। রাতের তিনটায় কাকে ডাকছেন? তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। সূরা সিজদার পনেরো নম্বর আয়াত আল্লাহ বলছেন, মুমিন তার বিছানাটাকে বিছানা থেকে আলাদা রাখবে, আল্লাহকে ডাকবে ভয় এবং আশা নিয়ে, তার প্রয়োজন পূরণ করে দিবেন কে? ঘরে অশান্তি, নামাজ পড়েন, শান্তি দিবেন কে? রাসূল বলতেন, আরিহনি বিসসালাত ইয়া বেলাল, আযযিন আযযিন ইয়া বেলাল, হে বেলাল তুমি আযান দাও, নামাজ দিয়ে আমার কলিজাটা ঠান্ডা করে দাও। নামাজে যত সময় দিবেন তত বড় বরকত নাজিল হয়ে যাবে। কোরআন দিয়ে, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? গড়বো তো, গড়বো তো, গড়বো তো। নামাজ কায়েম করব, যাকাত দেব। যাকাত বললাম পাঁচ, দশ, বিশ, পঁচিশ, কত? তিরিশ। পাঁচ হলো খনিজ, দশ হলো আপনি পানি দিয়েছেন, সেচের কাজ আপনি করেছেন, আপনি বিশ মনে এক মন দিবেন গরিবকে। কয় মনে? বিশ মনে এক মন। আর আল্লাহর পানি দিয়ে আপনার ক্ষেতের ফসল হয়েছে, আপনি কোনো পয়সা দেননি, দশ মনে এক মন। ইয়াউমা হাসাদিহি, যেদিন কাটবেন সেই দিন দিবেন। যেদিন কারাইন কারাইন ঘরে নিয়ে না, আপনি ফল ফলান, আম ফলান, লিচু ফলান, গাছের মধ্যে যখন কাটবেন ইয়াউমা হাসাদিহি, যেই দিন উঠাবেন সেই দিনই গরিবকে ডেকে এনে হাতে তুলে দিবেন। বিশ পঁচিশ হলো ছাগল পালেন, কি পালেন? ছাগল পালেন পঁচিশটি। ছাগলকে আপনি খাওয়া কিনে খাওয়ান না, ছাগল বাহিরে চড়ে খায়। পঁচিশটার মধ্যে একটা ছাগল গরিবকে দিবেন, গরিবের প্রয়োজন পূরণ হয়ে যাবে। তিরিশটা উট পালেন, গরু পালেন তিরিশটা, আপনি খাওয়ান না, আপনি ফিড খাওয়ালে দিতে হবে না। নিয়ম কি দেখেন, এখন গরুর খাবার ছাগলের খাবারের দাম বেশি না কম? রাসূলের সবচেয়ে প্রিয় প্রাণী কি ছিল? কি ছিল? সব নবীরা কি পালতেন? কেন? মানুষের সাথে এটার কিছু মিল আছে না নাই? ছাগলকে যখন সামনের দিকে টানে, ছাগল কোন দিকে যায়? জামুনা তোর বাপের খাইনি, এরকম করে ছাগলটা খুলি দেয়, জামুনা। অনেকক্ষণ বুঝে ছেড়ে দিবেন, কি করবে? কিচ্ছু বুঝি নেই। ঠিক মানুষকে যখন কোরআনের দিকে টাকা হয়, জামুনা জামুনা, তুই নামাজ পড়তে আজ পড়বো না, মসজিদের সামনে গাঁজা খামু। আছে না নাই? মসজিদের সামনে বিড়ি খোর আছে না নাই? বিড়ি টেনে মসজিদে ঢুকে। আহা, বিড়ির ব্যবসায়ী এখন তো রমরমা অবস্থা। এটা যে হারাম মনেই করে না। তিনি বিশাল দানবীর, বিশাল কিছু করেন, দুই পয়সা দাম নাই তোর দানের, একশো পার্সেন্ট হারাম বিড়ির পয়সা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মক্কাতে এক লোক এসে বলছেন, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, হে রব, হে রব। রাসূল বললেন, মালবাসুহু হারাম, হারাম গুজিয়া বিল হারাম ফান্না ইউস্তাজাবু লাহ, তার শরীরে হারাম রক্ত, তার কাপড় হারাম, খাওয়া হারাম, শরীর হয়েছে হারাম দিয়ে কিভাবে তার দোয়া কবুল হবে? আমরা হালাল খাবো, দোয়া করব কার কাছে? আরো জোরে বলেন। হারাম খোর কোনটা টাকার পয়সা নাই, সবগুলো ভাগছে টাকা ফালায়া, ঠিক না বেটি? হারাম যারা কামাই করেছে তারা কেউ খাইতে পারে না, হালালের সব খাওয়া খাওয়া খোররা। হালাল যারা খায় তারা তাদের টাকার পাশে আসে না নাই? সবচেয়ে বেশি হালাল খায় আমাদের দেশে কারা? জোরে বলেন। হ্যাঁ, হুজুররা? হ্যাঁ, কি কথা কইল এটা? সবচেয়ে বেশি হালাল খায় রিক্সাওয়ালারা, সবচেয়ে বেশি হালাল খায় যারা বোঝা টানে। আমি বলেছি, ওই মন্ত্রী, টাকার কি দাম, দুই ঘন্টা রিক্সা চালায় দেখ। গরিবের টাকা আসেও কষ্টে যায়ও, আর ওনাদের টা আসেও দ্রুত যায়ও দ্রুত, কোনো মহাব্বত নাই, শরীরও শেষ, কোন হারামখোরের শরীর ঠিক নাই। গোস্ত খাইতে পারে না, মিষ্টিও খাইতে পারে না। গোস্ত খায় না, হাত লাফায়, মিষ্টি খায় না, ডায়াবেটিসে ঝাঁপবো। আর গরিবকে দিলে দুই কেজি খায়া কয় আর কয় গেছে লয়ায়। হালাল আছে যেখানে বরকত আছে। আমরা হালাল খাবো, তাসিমু বিল্লাহ, রাস্তা ধরবো কার? আল্লাহ বলছেন ওমাইয়া তাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। যখনই আপনি আল্লাহকে ধরবেন, আপনাকে সোজা রাস্তা দেখিয়ে দিবেন কে? যে কোনো বিপদে পড়লে হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমাদের মালিক কে? কাফের। আল কাফিরুল্লাহ মাওলা লাহ। সূরা মুহাম্মদ আল্লাহ বলছেন কাফেরদের কোনো মালিক নাই, আমাদের মালিক কে? নি'মাল মাওলা, তার চেয়ে ভালো মালিক আর কেউ হতে পারে? কত অপরাধ করি তারপরে মাফ করে দেন কে? তোমার হুকুম তরক করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলে তাই তো দিলেন পাক কোরআনের বাণী। আল্লাহ কোন কবি? কোন কবি? সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেন কি? ভাই আমাকে দাওয়াত দিল, দাওয়াত দিয়ে আমাকে অনেক রকমের খাবার খাওয়ালো। খাওয়ার শেষে বলল, হুজুর কিছু খাওয়াতে পারেনি, একটু কষ্ট দিলাম। এত খাওয়ার চেয়ে কথাটাতে মিষ্টি বেশি না কম? আজকে আব্দুর রহমান ভাই আমাকে নিজে সকালে খাসি জবাই করলেন, নিজে কাতলা মাছ কিনলেন, নিজে চিংড়ি মাছ কিনলেন, এই সব পাঁচ মিনিটে খাওয়ালেন। খাওয়ায় বলছি কোনো খাওয়াইতে পারেনি, কষ্ট দিলাম। কথাটার মজা বেশি না কম? আর যদি খাওয়া কইতে আব্দুর রহমান ভাই এরকম খাসি জীবনে খাইছেননি, এরকম কাতলা মাছ জীবনে দেখছেননি, আমি মুখে আঙ্গুল দিয়া কইতাম ভূমি করে তোর খাওয়া ফালায়া দেবো। ঠিক না ঠিক? আল্লাহর পৃথিবীতে থাকস মূর্খ, আমি মরিতে চাই না সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছে ভালো।
এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই।